রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আপনাদের এই নতুন মসজিদ উদ্বোধনী জুমার খুতবায় আমরা আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা খুব সুন্দরভাবে এলাকার মুসল্লিরা আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ সুন্দরভাবে খুতবা শুনে সালাত আদায় করেছেন। খুতবার আলোচনার বিষয় থেকে আমরা গোটা বাংলাদেশে যেখানে খুতবা দিয়ে থাকি সেখানে কুইজ অনুষ্ঠান করে থাকি, সেই কুইজ অনুষ্ঠান থেকেই আমরা পুরস্কার দিয়ে থাকি। তো এটা হচ্ছে একটা সাপ্তাহিক শিক্ষার একটা ব্যবস্থাপনা, তাই কি না? খুতবা শুনলেন, কি শিখলেন সেটা আপনি খুতবার মাধ্যমে সাপ্তাহিক একটা ক্লাসের মতো করে আপনি শিখতে সুযোগ পাচ্ছেন। এজন্য গোটা বাংলাদেশে আমরা এইভাবে দাওয়াতি কাজ চেষ্টা, খুতবা হবে, মুসল্লি কি শিখবে তাকে আমরা সামান্য কিছু পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আজকে জায়গাটার নাম কি জানো? পশ্চিম পাইঠা, পাইটখালি, পশ্চিম পাইটখালি এই জামি মসজিদে আমরা আজকে খুতবা দিলাম, যেটি চারঘাট উপজেলার অন্তর্গত। তো যাই হোক, আমাদের খুতবার আজকের আলোচ্য বিষয়ের আলোকে কয়েকজনকে প্রশ্ন করব, যিনি সঠিক উত্তর দিতে পারবেন তিনি হাত তুলবেন। উত্তর সঠিক হলে আমরা তাকে পুরস্কার দিব, বই দিব পুরস্কার ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হলো, আজকের খুতবার আলোচ্য বিষয় কি ছিল এবং সেটি কততম সূরা ছিল, কোন সূরা এবং কোরআনের কততম সূরা ছিল, কে বলতে পারবে? বলো বাবু, এদিকে আসো, এদিকে আসো। অনেক অনেক খুশি হলাম যে আলহামদুলিল্লাহ আজকের জুমার খুতবাতে কোন বিষয় ছিল সেটা একজন শিশু বাচ্চা, শিশু বাচ্চা সে উত্তর দেবে সূরাতুজ জুহা ছিল। মাশাআল্লাহ। বাবা এই যে এদিকে তাকাও সামনে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে কি বড় আলেম ইমাম বুখারী যেন বানিয়ে দেয়, আমিন। আমি খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। সাথে বই, একটা বই নাজাত লাভের দশ উপায়, এবং আমরা তাৎক্ষণিক একশো টাকা তাকে চকলেট খাওয়ার জন্য দিলাম, তাকে প্রাইজ, আলহামদুলিল্লাহ, তাকে কবুল করুন, আমিন। এর পরের প্রশ্ন হচ্ছে, সূরাতুজ জুহা, এই সূরাতুজ জুহায় কতটি আয়াত আছে এবং কতটি শব্দ আছে? সূরাতুজ জুহার মধ্যে কয়টি আয়াত রয়েছে এবং কয়টি শব্দ আছে? চল্লিশটি শব্দ আছে। তার মানে বুঝতে হবে আপনাদেরকে, খুতবা যখন ইমাম সাহেব দিবেন, আজকে থেকে চিন্তা করে রাখুন, আগামীতে খুতবা যতদিন শুনবেন ক্লাসের মতো করে শুনবেন, নোট করবেন। আপনি আমি এসেছি রাজশাহী শহর থেকে, চাইলে কি আমি কালকে আসতে পারবো? আগামী জুমা চাইলে কি পাবেন? প্রশ্ন হলো, সূরাতুদ দুহা, এই সূরায় কয়টি বিষয় নিয়ে মৌলিক আলোচনা করা হয়েছে? দুইটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কেউ উত্তর দিতে পারেননি। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন, তাকে যে কষ্ট দিয়েছিল সে সান্ত্বনা দেওয়া হয়েছে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতগুলো স্মরণ করতে বলেছেন, সে আলোচনা হয়েছে। পরের প্রশ্ন হলো, সূরাতুদ দুহা এই সূরাটার গুরুত্ব আছে মর্মে আল্লাহর নবী কোন সাহাবীকে পড়ার জন্য পরামর্শ দিয়েছিলেন, তেলাওয়াত করার জন্য পরামর্শ দিয়েছিলেন এই সূরাটি? সাহাবীর নাম? জি, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, কি নাম? কামরুল হাসান, চলে আসেন। খুবই সুন্দর উত্তর দিয়ে। আত্মশুদ্ধির দশ উপায়, এই বইটি আমরা পুরস্কার তাকে দিচ্ছি কামরুল ভাইকে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, মুআজ তুমি তো পারো সূরা আলা, সূরাতুশ শাম, সূরাতুল ফজর, সূরাতুল লাইল, সূরাতুদ দুহা পাঠ করতে, তাহলে এই সূরাটার কি একটা বিশেষ গুরুত্ব আছে। ধন্যবাদ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, অচিরেই আপনাকে এমন পুরস্কার দেব যাতে আপনি খুশি হয়ে যাবেন। সেই পুরস্কারটা কি? জি, হাউজে কাউসার। শুধু হাউজে কাউসার নয়, সুপারিশ করার অনুমতি তাকে দেওয়া হবে। জি জি, উত্তর সঠিক। মাকাম মাহমুদ দেওয়া হবে, মাকাম মাহমুদ, দুইজন উত্তর সঠিক। আসেন, দুজনই আসেন, আপনি আসেন। মাহমুদ দেওয়া হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। চলে আসেন। হ্যাঁ, ইমান নবায়ন এই বইটি আপনাকে, আপনাকে দুইজনকে ইমান নবায়ন বই পুরস্কার। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। পরবর্তী প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু হাদিসের আলোকে দুনিয়ার মূল্যের কথা বলেছেন, কত ন্যূনতম, কত কম মূল্য দুনিয়ার, এই মর্মে কোন কিতাবের হাদিস আমরা উল্লেখ করেছি? হাদিস নম্বর কত, কে বলতে পারবে? হাদিসটি বর্ণনাকারী কে, কোন হাদিস বলেছি, হাদিসটির অর্থ কে বলতে পারবে? হ্যাঁ, অনেকে হাত তুললেন যে সহিহ মুসলিম কিতাবটি হাদিসটি কি ছিল? হাদিসটি মনে নাই, কিভাবে হাদিসটা বলো দেখি।
একটা আঙ্গুলে
আর পুরো সাগরের পানি? গড, আহসান, চলে আসেন। আমাদের ছোট্ট ভাই সুন্দর উত্তর দিয়েছেন। আল্লাহ বললেন দুনিয়ার মূল্য এই একটা আঙ্গুল সাগরে ডুব দিয়ে যে পানি আসবে এটা দুনিয়ার মূল্য, আর পুরো সাগরের পানি পরকালের মূল্য। দুনিয়া নিয়ে আমরা বেশি মাতবো নাকি পরকাল নিয়ে? পরকাল টার্গেট করবো ইনশাআল্লাহ। দুরুসুল মুহিম্মা এই বইটা ছোট্ট ভাইকে আমরা পুরস্কার দিচ্ছি। সবার জন্য প্রয়োজনীয় একটা বই, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই বইটি সকলে বইটি সংগ্রহ করবে। প্রত্যেকটা বই ওয়াহিদ ইসলাম লাইব্রেরিতে পাবেন। এই বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম যে বইমেলা হচ্ছে সেখানে আমাদের স্টল রয়েছে ওয়াহিদা লাইব্রেরি, আরো এক্সট্রা ছাড়ে পাবেন। যারা অনলাইনে দেখছেন তারাও পাবেন। ওয়াহিদ ইসলাম লাইব্রেরি ভিজিট করবেন, একশো তিপ্পান্ন নম্বর স্টল, ওয়াহিদ ইসলাম লাইব্রেরী, ঢাকা, বাইতুল মোকাররম। তো জোহা এই সূরা কয়টি নিয়ামতের কথা আল্লাহ তাআলা নবীকে স্মরণ করে দিয়েছেন? কয়টি নিয়ামতের কথা এই সূরার মধ্যে আল্লাহ নবীকে স্মরণ করে দিয়ে বলেছেন? কে পারবে বলেন? আজকের এই যে পুরো বক্তব্য ভিডিও হচ্ছে, কিন্তু আপনাদের এটা আগামীতে যেন গতিটা ঠিক বাড়ে, যেহেতু আপনাদের আগে আমি বলি নাই এই জন্য নোট করেননি আপনারা, ঠিক আছে? এই যে পারছেন না, যে মন খারাপের কিছু নেই, পারতে হবে কিন্তু। হ্যাঁ না, ছয়টি না, তিনটা নিয়মের কথা স্মরণ করে দিয়েছেন। এক, বললেন না সূরার অর্থটা সবাই পড়বেন বাড়িতে গিয়ে। এই একটা সূরা যুহা তাফসীর পড়লেন খুতবায়, সবাই পড়বেন। বললেন না আপনাকে ইয়াতিম অবস্থায় পেয়েছি, আশ্রয় দিয়েছি, এটা কি আল্লাহর দেওয়া নিয়ামত না? আপনি যে বিষয়গুলো জানতেন না, রাস্তাঘাট বুঝতেন না, আরো কত কি অনভিজ্ঞ ছিলেন, আপনাকে আমি জানিয়েছি, সে রাস্তাগুলো দেখিয়েছি, আপনাকে আর্থিকভাবে সচ্ছলতা দান করেছি, নাই? এই তিনটা কথা বলা হয়েছে। এরপরে আমরা বলেছি সূরাতুদ দুহা এই নাজিল হওয়ার প্রেক্ষাপটে কোন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছেন? জি, উম্মে জামিল আসেন, উম্মে জামিল আসেন। হ্যাঁ, ও নাজাত লাভের দশ উপায়, এই বইটি খুবই গুরুত্বপূর্ণ বই, আপনারা সবাই পড়বেন। মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর আমার সরাসরি শিক্ষক, তার বইটা আমি অনুবাদ করেছি, নাজাত লাভের দশ উপায়, সুন্দর একটা বই, আপনারা পড়বেন, সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন হলো, আজকে খুতবা দিলাম, যিনি খুতবা দিয়েছেন তার নাম কি?
কেউ জানেন না, চিনেন না? না, একজন চিনেন। হ্যাঁ, এই জন্যই। আচ্ছা দাঁড়ান, আপনার আমার নাম বলেন।
শাইখ ডক্টর জয়নুল আবেদিন বিন নোমান।
শায়েখ না শুধু জয়নুল আবেদিন বিন নোমান?
জয়নুল আবেদিন বিন নোমান।
হ্যাঁ, এতটুকু বললেন। মানহাজ বিষয়ক পঞ্চাশ হাদিস ভাই, আহ ঝিকরা আল ইখলাস দাওয়া সেন্টারের সদস্য, দায়িত্বশীল, আহ খুব ভালো ছেলে, আমি চিনি।
আল ইখলাস ফাউন্ডেশন।
তার ইলমে আল্লাহ বারাকা দান করুন, আমিন। সে ঝিকরা থেকে এসেছে আজকে। তিনটা বই মসজিদটা বই মসজিদে থাকবে, ঠিক আছে? আপনারা মসজিদেই বইটি পড়বেন। আজকের প্রশ্নপত্র শেষ। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে দ্বীনের পথে কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের দাওয়াতি কাজকে কবুল করেন, আমিন। কি আপনাদেরকে ভালো লাগলো না কষ্ট লাগলো? এরকম হওয়া উচিত না উচিত না? উচিত। আল্লাহ তাআলা আপনাদের সকলের গুনাহ করা মাফ করে দেন, আমিন। আমাদের জ্ঞান শিক্ষা আল্লাহ মেধা খুলে দেন, আমিন। এই মসজিদ যেটা করছেন আরো বেশি করে মসজিদটাকে আরো উন্নত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই বলে আজকে আলোচনা শেষ করছি। আপনারা বাধ্য হয়ে যাবেন, প্লেটে খাবার দেওয়া হবে এবং খাবেন। এখানে জায়গা না হলে আপনার দ্বিতীয়।